2,15,000 ভাই, এর চেয়ে পাইকারি হয় বলেন?
10 দেন।
দিলাম 10 যান।
2 লাখ 10 FIBS,
FIABS ভাই 2,10,000 ভাই। এই গাড়িটা ভাই আগুন জড়ায় দিব আজকে।
90,000 টাকা আটটে দিবেন।
দিলাম 90,000 ভাই যান। আর আজকে ভাই যে কালেকশনগুলো দিতেছি ভাই, মার্কেট গরম করা কালেকশন ইনশাল্লাহ। আচ্ছা দিয়া দিলাম 10।
আরেকটু কমান,
না আর নামায়েন না ভাই, একবারে নামছি।
1 লাখ 8-এ 4 বিটা
আচ্ছা দিলাম 1,08,000 যান। কিন্তু কেউ মার্কেটিং করবেন না, আইলা পছন্দ হলে নেবেন, না আইলা ফালাইতে হয়ে যাবেন গা।
ডাবল ডিস্ক
এটা একবারে নতুনের মতো আছে, এটা দিয়ে দিলাম ভাই 48,000 টাকা এবার ফিক্সড, 1,48,000।
1 লাখ 48।
ভাই আপনার কিন্তু ভিউয়ার বেশি আর্মির পার্সেন্ট লোক, আমার কাস্টমার কিন্তু আর্মি পার্সন। এই আজকের ভিডিও ওনারা থাকবো, সবাই কিন্তু আমার এই ভিডিওতে কমেন্ট করবেন ভাই, যারা যারা গাড়ি নিছে।
20-এর মডেল গাড়ি 1 লাখ 20।
শিওর ওই এর আগেও দিছিলেন ভাই, ওটা লয়ে কিন্তু কারাকারি লেগে গেছে।
হ্যাঁ, এটা তো লাগুক।
জান দিলাম 1,20,000।
1 লক্ষ 20-এ 20-এর জিক্সার মনোটন।
20-এর জিক্সার মাত্র 2 লাখ টাকা দিলাম, 24-এর গাড়ি ভাই, 2 লাখ টাকা 24-এর গাড়ি ভাই।
হ্যাঁ, 2 লাখ টাকায় 24-এর। ভাই আরেকটু কমাই দেন,
আরো কমাই দোকান ভাই, এই গাড়ি আপনার ওয়ান টেস্ট গাড়ি আছে 2 লাখ টাকা, 2,000 টাকা কম, 98,000 টাকা।
95 করে দেন ভাই।
95 করা যাবো না, 97,000 টাকা যান ফিক্স। আমার এখান থেকে মালিকানা কইরা গাড়ি নিতে পারবেন, মালিকানা কইরা আপনি টাকা লেনদেন করতে পারবেন। এটা পাওয়া যাবেন মাত্র ভাইয়া 70,000 টাকায়, টেস্ট টোকেন আপডেট করা।
70,000 না,
আচ্ছা দিলাম 25,000 যান।
1 লাখ 25-এ সিবিএস, তাও 10 বছরের কাগজ করা পেয়ে যাবেন।
সিবিএস 10 বছরের কাগজ। আচ্ছা এটা দিয়ে দিলাম 1,22,000 এবিএস।
1 লক্ষ 22-এ এবিএস হাং,
আচ্ছা দিলাম 1,20,000
1,20,000 টাকায় নাম্বার করা রাইডার।
রাইডার।
এই শু ভাই, ওয়ালাইকুম সালাম ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
পাইকারি বাইকের খাজানায় চলে আসছি ভাই আজকে।
খাজানাই যে দেন ভাই, এটা কিনে আসছি, এটা সারা বাংলাদেশ ঘুরে আরেক পিস পাবেন কিনা একটু দেন তো।
কি ভাই এটা কিনে আসছেন? এফজেড ভার্সন 1।
এটা ভার্সন 1 কিন্তু ভাই, FZ version 1, no polish no makeup ভাই, একবারে ন্যাচারাল ন্যাচারাল।
হ্যাঁ, একবারে ন্যাচারাল।
ইঞ্জিনটা দেখেন ভাই, একটা নাটক হলো অনেক, 15,000 কিলো চলা ভাই,
কি বলেন, মাত্র 15?
মাত্র 15,000 কিলো চলা বাইক ভাই, ভার্সন 1। এরকম আরেকটা পাইবেন?
এটা কেউ বিশ্বাস করবে ভাই?
হ্যাঁ, বিশ্বাস আয়া না দেখলে বুঝবো না, এটা আইসা দেখতে হবে, আইসা দেখলে বিশ্বাস করবো।
এটা কেউ বিশ্বাস করবে?
এটা মাত্র 15,000 কিলো চলা ভার্সন 1, অনলি 15,000 কিলো।
ও মাই গড, অনলি 15,000 চলা ভার্সন 1,
এই যে দেন ভাই, চাবি এখনো দুইটা আছে, এই যে দুইটা চাবি, একবারে কোম্পানির চাবি।
দুইটা চাবিও আছে এখনো। মাই গড,
তো ভাই এই গাড়িটা আজকে থাকবে হলো ধামাকা প্রাইসে, বুঝছেন?
কত টাকা থাকবে আজকে এটা?
এটা থাকবে হলো আপনার মাত্র 1,05,000 টাকা।
আজকে সমান করে দেন ভাই এটা 1 লাখ টাকায়।
দিলাম সমান করে ভাই, জান এটা দা শুরু 1 লাখ টাকা রিফার এটা রাখো।
জেনুইন 15,000 কিলো চলা এফজেড ভার্সন 1। মানে ভাই চ্যালেঞ্জ করে দিছে, সারা বাংলাদেশ খুঁজলে আপনি একটা পিস পাবেন না। যাদের লাগবে চলে আসেন দ্রুত। ভিউয়ার্স, শুরুতেই বলে নেই, আজকের লাইভ থেকে যদি আজকে আপনি বাইক কিনতে না পারেন তাহলে কিন্তু আপনার বাইক কেনা হবে না। কথাটা কেন বললাম, এই যে দেখেন এইখান থেকে শুরু করে একদম রাস্তার ওই মাথা পর্যন্ত, ঠিক আছে, শুধু বাইক আর বাইক, এবং প্রত্যেকটা বাইক থাকবে পাইকারি দামে। আর পাইকারি দামে কে দেয় বাইক সেটা কিন্তু আপনাদের অলরেডি সবাই জানেন।
লোকেশনটা হলো ভাইয়া মিরপুর 1 নম্বর গুদারাঘাট, মিরপুর 1 নম্বর গুদারাঘাট, ঢাকা মিরপুর 1 গুদারাঘাট, শাহ আলী থানা সংলগ্ন, রোড নম্বর 6, ব্লক H, SRM bike house.
মিরপুর 1 নম্বর গোদারাঘাট। আচ্ছা ওকে, সবাই একটু কমেন্টস করবেন কোন জায়গা থেকে আমাদেরকে দেখছেন। আর আমি কিন্তু আজকে আপনাদেরকে আবারও বলতেছি, যারা কষ্ট করে লাইভটা দেখবেন তাদের স্বপ্ন পূরণ ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ মানে আমার থেকে গাড়ি
প্রত্যেকটা বাইকের দাম মার্কেট থেকে কম থাকবে ইনশাল্লাহ।
অনেক কম থাকবে।
আচ্ছা, আমরা তাহলে প্রথমে এটা দিয়ে শুরু করি, যেহেতু এটা দেখাতে চাইছেন।
প্রথমে এই 24-এর মডেল ভার্সন 2, 2 বছরের পেপারস করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড ভাই, নাম্বার করা।
আচ্ছা
এটা ভাই নাম্বার করা গাড়ি, এটা আজকে নাম্বার করা গাড়ি যে একটা প্রাইস দেবো ভাই মাত্র 2 লাখ টাকা দিলাম, 24-এর গাড়ি ভাই, 2 লাখ টাকা 24-এর গাড়ি ভাই।
হ্যাঁ, 2 লাখ টাকা 24-এর। ভাই একটু কমাই দেন
আরো কমাই দোকান ভাই, এই গাড়ি আপনার ওয়ান টেজ গাড়ি আছে 2 লাখ টাকা।
ভাই, আমি এর থেকে বেশি দাম দিয়ে আমি নিজেই কিনছি, আপনি আরেকটু কমাই দেন,
আচ্ছা এটা দিলাম ভাই 2000 টাকা কম, 98,000 টাকা।
95 করে দেন ভাই,
95 করা যাবো না, 97,000 টাকা যান ফিক্স। তারপরে তো আপনার ভিউয়ার্সরা ঠেলে ভাই,
1,97,000 ভাই, 97।
97 ভাই, 97 নিচে আর নামান যাবো না।
আচ্ছা দেখেন, 1,97,000 টাকায় 24-এর ম্যানুফ্যাকচার এফজেড ভার্সন 2, তাও হচ্ছে নতুন গ্রাফিক্সে যেটা, এবং সার্ভিস বুক কিন্তু সাথে পেয়ে যাবেন।
2 দুইটা চাবি।
এখন কমে হয়েছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। আচ্ছা, তারপর চলে আসি আমরা
তারপর হলো ভার্সন 2, আবারও 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটাও 2 বছরের পেপার্স করা, এটা দিয়ে দেবো মাত্র ভাইয়া 75,000, 1,75,000।
1,75,000, 22-এর মডেল।
এটাও চ্যালেঞ্জিং প্রাইস, 22-এর মডেল ভাই, চাক্কা চুক্কা দেখেন।
ভাই আরেকটু কমাই দেন
এটা দিয়ে দিলাম ভাইয়া, এটা কমের অপশন নাই, আপনার ভিউয়ার্স আসলে আমি সম্মান করবো।
ভাই।
এটা
আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আগুন জ্বালান, আজকেও আগুন জ্বালাইতে হবে।
আগুন জ্বালায় দিলাম জান, এটা দিয়ে দিলাম 73,000, না 70 করা যায় না ভাই, যান দিলাম 72, যান সালাদ দিবে গেছে 72,000, 72, 2022-এর মডেল, জেনুইন 22 ভাই, এটা কিন্তু 21 না 22-এরই,
70 করে দেন, 72 যান। এফজেড ভার্সন 2 মডেল কত? 2022, 2022-এর মডেল। স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন ভিউয়ার্স আগে আগে, কারণ যারা আগে আসবেন তারাই কিন্তু আগে পাবেন।
আগে পাবেন।
কারণ শুভবার এখান থেকে বাইক পায় না কিন্তু এসে অনেকে আমাকে কমেন্টস করে।
আর আজকে হ্যাঁ অনেকেই পায় নাই ভাই। আর আজকে ভাই যে কালেকশনগুলো দিতেছি ভাই, মার্কেট গরম করা কালেকশন ইনশাল্লাহ, মার্কেট গরম করে কালেকশন।
আচ্ছা
আর একটা কথা বলি, আপনার ওই ভিডিওর মাধ্যমেই বইলা দেই, অনেকে ভাই প্রশ্ন করে আমার শোরুম আছে কিনা, কিভাবে অ্যাডভান্স করবো, আপনি কি কোনো বাটপার চিটার নাকি? আসলে ভাই আমরা এখানকার স্থানীয় মানুষ, আপনি 10টা জায়গা জিজ্ঞেস করবেন, আর আপনার অ্যাডভান্স করা লাগবে না ভাই, আপনি আইসা দেখা শুই না গাড়ি নেবেন, মালিকানা কইরা গাড়ি নিতে পারবেন, মালিকানা কইরা আপনি টাকা লেনদেন করতে পারবেন ভাই, ঠিক আছে, মালিকানা কইরা লেনদেন করতে পারবেন, সমস্যা নেই, don't mind.
আচ্ছা
আচ্ছা ভিডিওর মাঝে মাঝে কথা বলুম, গাড়িও দেখাই।
ওকে,
এই যে ভাই FIABS ভাই, ওই ভিডিওর যেই গাড়িটা দিছিলেন SF, ওটা কিন্তু কার্বোরেটর ছিল ভাই, ওটা এক প্রবাসী ভাই নিছে, আপনার লাইভেই গাড়িটা বুকিং হয়েছে।
হ্যাঁ এসএফ, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা FIABS ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 15,000 কিলো চলা, এটা 15,000 চলা ভাই, আমরা 15,000ই পাইছি, আমরা মিটার কমাই না।
15,000 চলা।
এখন আপনাদের বিবেকে যদি বলে মিটার কমানো হয়েছে বা ইয়ে হয়েছে, দেখতে পারেন।
আচ্ছা
এই গাড়িটার প্রাইস দেবো ভাই মাত্র 2,15,000 টাকা ভাই, 2,15,000 ভাই, FIABS ভাই, একবার ফ্রেশ কন্ডিশনের বাইক ভাই, চ্যালেঞ্জ।
2,15,000।
হইতে পারে 21-এর ম্যানুফ্যাকচার ভাই, কিন্তু গাড়ি আপনি 24-এর মতো না হলে নেবেন না।
আপনার কাছে আসছি পাইকারি নেওয়ার জন্য, আরেকটু দেন,
2,15,000 ভাই, এর চেয়ে পাইকারি হয় বলেন?
10 দেন, 2,10,000 FIBS।
দিলাম 10, জান FIABS ভাই 2,10,000 ভাই। এই গাড়িটা ভাই আগুন জড়ায় দিব আজকে, এই গাড়িটা যে আসবে পছন্দ না হইলো না গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, কমে কারো আজকে দেখবেন।
বাইক কিনতে পেলে পারবেন না, আজকে কিনতে পারবেন ইনশাল্লাহ। চলেন পালসার
হ্যাঁ অবশ্যই কিনতে পারবেন। এই যে পালসার ডাবল ডিস্ক ভাই, ওই ভিডিও ডাবল ডিস্ক কিন্তু আমাদের আপনার লাইভ করছেন, ফোন দিছে, উনি বুকিং দিছে ওই ভিডিওর পালসার। এই যে আমাদের পালসার ডাবল ডিস্ক মানে কি জানেন? আমাদের কাছে পালসার আগুন, এক কথায় আগুন।
কি আগুন।
আমাদের ডাবল ডিস্ক পালসার মানে এই গাড়িটা আগুন ভাই।
আচ্ছা
এটা 18 মডেল, কিন্তু গাড়ি আপনি 22-এর মতন পাইবেন ভাই।
ওকে,
22-এর মতো যদি না পান ভাই, আসা যাওয়ার গাড়ি ভাড়া ফ্রি। এই গাড়িটা দিব ভাই মাত্র 1,15,000 ভাই, 1,15,000 ডাবল ডিস্ক দিলাম 1,10,000 ভাই আজকে, জান 1,10,000 ডাবল ডিস্ক।
1,15,000, 1,10,000 ডাবল ডিস্ক আজকে, 1,10,000 ডাবল ডিস্ক।
এই কন্ডিশনের ভাই, এই কন্ডিশনের ভাই ডাবল ডিস্ক বহুত পান 1 লাখ 1 লাখ 5 ভাই, মিলাইয়া দেখেন আইসা কন্ডিশন দেখে গাড়ি কিনবেন, মিটার না ভাই।
এই কন্ডিশন, কন্ডিশন দেখে গাড়ি নিবে। এই যে প্রত্যেকটা বাইক কিন্তু ভাইয়ের এখানে নাম্বার করা, ডিজিটাল প্লেট।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, হয়তো বা সেকেন্ড মালিক হইতে পারে, সেটা স্লিপ অল অনলাইন স্লিপ ভাই। এই যে রাইডার, টিভিএস রাইডার, এটা হলো 2023-এর মডেল ভাই, মাত্র 13,000 কিলো চলা ভাই। এই গাড়িগুলোকে আমি বানায় বলতে আসছি না কিনা একটু একটু দেখায় দেন, মানে এইগুলো একবারে জেনুইন চলা গাড়ি।
আচ্ছা
এটি একটাও মনে করেন যে মিটার হাত দেয়, এটা 13,000 কিলো চলা। এই গাড়িটা হলো আপনার 2 বছরের পেপারস করা, আপডেট আছে কাগজ 27 পর্যন্ত।
27 পর্যন্ত আপডেট।
রাইডার ভাই 1,10,000 1,15,000 তো পাওয়া যায়, আর আমাদের এই গাড়ি একবারে ফিক্সড প্রাইস 1,25,000, 1.25, 23-এর মডেল
1,25,000, 23-এর রাইডার 1,25,000।
25।
একটু কমাই দেন ভাই,
আচ্ছা যান 1,22,000, 1,20,000, আচ্ছা দিলাম 1,20,000
1,20,000 করে দেন। হ্যাঁ, 1,20,000 টাকায় নাম্বার করা রাইডার।
রাইডার।
আচ্ছা ঠিক আছে, লোকেশন কোথায়? লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার গুদারাঘাট নাকি?
হ্যাঁ, গুদারাঘাট রোড নম্বর 6 H block.
ঠিক আছে, আচ্ছা ওকে।
আর অনেকে ভাই, অনেকে বলতে পারেন যে এই যে সালাউদ্দিন ভাই যে কমায় আপনারা বাড়ান বা সালাউদ্দিন ভাই আসলে ভাই এটি আসলে আমরা নাটক না, এটি রিয়েল। আসলে আমরা মনে করেন একটু কিনি বেশিতে,
লাইভই তো চলতেছে এখানে, নাটক আর ইয়ার তো কিছু নাই, দেখতাছি তো এখানে তো কাইটা লাগানো কোনো কিছু নাই।
ওইটাই ওইটাই
যাই হোক, তারপর আমরা চলে আসি হচ্ছে
ভাই। এই যে আরেকটা হট কালেকশন, এই গাড়ি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, কিছু গাড়ি আছে। এটা হলো এসপি এফআই, এফআই, এটার মাইলেজ যাবে লিটারে ভাই 60 হইতে 65 কিলো লিটারে মাইলেজ।
এসপিএফআই। আচ্ছা ওকে,
যারা পাঠাও বা পার্সোনাল ইউজের জন্য নিতে চাচ্ছেন, মাত্র 24-এর মডেল ভাই এটা। এটারও সার্ভিস বুক আছে, হ্যাঁ সার্ভিস বুক সব কিছু আছে, দুইটা চাবি।
24-এর।
আমাদের কাছে ভাই আজকে যে কালেকশনগুলো দেখাবেন সব 22-23-এর গাড়ি বেশিরভাগ।
আচ্ছা ওকে,
এই গাড়িটা দিয়ে দেবো মাত্র ভাই 1,45,000 টাকায় ভাইয়া, নাম্বার করা আবার 10 বছর, 1,45,000।
1,45,000।
চাকা দেখছেন, 10 বছরের কাগজ করা ভাই, এটা
ভাই আপনি এটা পাইকারি বেচেন?
পাইকারি রেডি দিছি ভাই এটা।
আরেকটু দেন পাইকারি।
আচ্ছা জান 1,44,000,
1,40,000।
40, কিন্তু কোনো মার্কেটিং হইব না, দিলাম 40।
হ্যাঁ, 1,40,000
কিন্তু আপনার ভিউয়ার্স এত আরও 2000 নামাই নেবো, 1,40,000 ভাই। এটা কেউ মার্কেটিং করবে না, fixed price, fix, 10 বছরের কাগজ করা, এসপি এফআই।
fixed price এসপি। ওকে, আমরা তারপরে এদিকে চলে আসি। এই সিরিয়ালে কিন্তু পুরোটাই কিন্তু বাইক।
এই যে ভাই হট কালেকশন,
আজকে কিন্তু মাত্র 40,000 টাকায় বাইক আছে কিন্তু।
হ্যাঁ মাত্র 40,000 টাকা বাইক আছে ভাই। ওই 40,000 টাকার গাড়িটাও একটু বলি ভাই, 40,000 টাকার গাড়িটাও আপনি মেকার নিয়ে আইসা, মেকানিক্স নিয়ে আইসা আপনি দেইকা শুই না 2 ঘন্টা চালায় নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আমাদের ওই কোয়ালিটির গাড়ি 40,000 টাকার গাড়িটাও,
প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ নিয়ে চালাতে পারবে
মানে প্রতিটা গাড়ি তো ভাই এটি যেই গাড়িগুলো দেখাইছেন এটি ধরার লগে লগে নিয়ে যাবো যারা গাড়ি কেনার ইচ্ছুক। আর যারা ওই যে ফাইজলামি করার তো ফাইজলামি করবোই ভাই।
ভাই। সবাই তো সবকিছু বুঝে না, অনেকে দেখা যায় এক লাইন বেশি বুঝে, তো সেই জায়গা থেকে মানে যাক, এত কিছু বলতে চাই না, <laughs> চলে আসেন নাকি।
হ্যাঁ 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 আচ্ছা, এই যে মনোটন ভাই 2022-এর মডেল, ইয়েলো কালার ভাই, এই গাড়িটা কিন্তু অনেক জনপ্রিয় একটা গাড়ি, আর এটাও একবার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
আর ভাই এই যে ভিডিওতেই দেখতেছেন ভাই, এখানে আপনারা তারপরও ভিডিও পাঠাইতে বলেন, আমরা তাও পাঠাই। এই গাড়িটা এই যে দেখেন, আমরা কিন্তু কোনো পলিশ নেই, নো পলিশ, মানে ন্যাচারাল লুকটা রিয়েল অবস্থায় আছে।
মানে একদম রিয়েল অবস্থায় আছে।
খালি আমরা পলিটা লাগাই কেন, এই যে দেখেন তাও ভাই অনেকজনে এই যে রাইট দিছে, ছিঁড়া ফেলাইছে, এই সিরাটা সিটে ছিঁড়ে, এই জন্য আমরা পলিটা লাগাই, আর এই যে সিটের ইয়াটা প্রোটেকশন থাকে, এছাড়া কিছু না।
এই যে, আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিব মাত্র 1,55,000, 1,55,000 মনোটন মডেল 2022।
1,55,000। মডেল কত? 22। তাহলে দাম একটু কমবে, পাইকারি না আপনি?
এটা ভাই এটা কিনা বেশি ভাই, এটা গাড়িটা একবার নতুনের মতো আছে, এটা দিয়ে দিলাম ভাই 48,000 টাকা এবার ফিক্সড, 1,48,000,
1,48,000, মানে 22-এর জিক্সার মনোটন 1,48,000 টাকা পেয়ে যাবেন।
1,48,000, 22-এর মডেল, 22-এর ম্যানুফ্যাকচার, 2 বছরের কাগজ, কাগজ আপডেট 24-26 পর্যন্ত।
আচ্ছা, মিলন লাগছে ভাই রাইডার গাড়ি নিতে চাই, আর একটু দাম কমান ভাই, আর কমানো যাবে না। এই যে দেখেন 73 সিরিয়াল ডিজিটাল প্লেটের চাকা দেখেন, এই যে পেছনের চাকা, ওই যে সামনের চাকা, গাড়ি এক দেখাতেই পছন্দ হবে।
রাইডার ভাই একবারে ফিক্সড, রাইডার আর কমবে না, রাইডার ফিক্সড। ভাইয়ের কথায় কমাইছে, এটা আমাদের প্রাইস দেওয়া আছে 35। এই যে ভাই ফেজার, ফেজার এই গাড়িটা ভাই আপনি চালায়া সাউন্ড দেখা তারপরে গাড়িটা বুকিং করবেন।
ফেজার,
এটা হইলো ভাই আমাদের প্রথম মালিকের গাড়ি, এটা 2 বাই 10, এই কাগজ হইলো 10 বছরের কাগজ আপডেট আছে।
আচ্ছা
এই গাড়িটা হলো 13 মডেল, 14 রেজিস্ট্রেশন। এই গাড়িটা দিয়ে দেবো মাত্র 90,000 টাকায়, 90,000 টাকায় ফেজার ভাই।
অনলি 90,000,
ও টু এর মতো সাউন্ড না হইলে আয়া মনে করেন আমার যা কোয়ার কয়া যায়, একবার ফ্রেশ।
মানে এখন একদম ফ্রেশ। তাহলে 85 করে দেন।
85 করা যায় না ভাই, এটা যান 2000 টাকা কমাই দিলাম, 88,000, 88,000।
কত? 88,000। আচ্ছা, 88,000 টাকায় ফেজার পেয়ে যাবেন। ওকে, আরটিআর আছে কিনা একজন কমেন্টস করছে।
হ্যাঁ আরটিআর আছে
জি আরটিআর আছে ভাইয়া। এই যে ভার্সন 1টা দেখেন, আমার মনে হয় যে সব থেকে প্রথম বাইক যদি সেল হয় তাহলে এটা সেল হবে।
ভাই। এই যে কালেকশনটা দেখেন ভাই, এই গাড়িটা
কারণ হচ্ছে
এটা সেল হইব ভাই। যারা ভার্সন 2 কিনবেন ভাই, প্রায় টাকা নাই, তারা এই গাড়িটা দেখতে পারেন ভাই। গাড়িটার ইঞ্জিন খোলা হয় নাই, কার্বোরেটর নতুন, মানে গাড়ির সব কিছু মনে করেন এভরিথিং। এই গাড়িটা যারা ছিল উনি পুলিশের লোক,
একটা এফজেড ভার্সন 1 মাত্র 15,000 চলা, এটা আসলে কে বিশ্বাসই করবে না।
15,000 কিলো চলা, বিশ্বাস করবেন আসলে করবে না। 15 মডেল তাও ভাই, 15 মডেল, এটা 10 বছরের কাগজ করে। এটা নিয়ে অনেক কথা বলছে, এটা নিয়ে আর মার্কেটিং করবো না, কারণ এই গাড়িটা ভাই আল্লাহর রহমতে মনে করেন নেওয়ার মতো গাড়ি, যারা গাড়ি নেওয়ার এই গাড়িটা নিয়ে যাবে।
1 লাখ টাকায় এফজেড ভার্সন 1, 10 বছরের কাগজ।
ভার্সন 1, 10 বছরের কাগজ, হ্যাঁ স্মার্ট কার্ড আবার,
আচ্ছা, আর কি চাই?
সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, উজ্জ্বল লেখছে সবুজবাগ থেকে দেখছি, thank you.
এই যে হাং এবিএস ভাই, এটা হলো এবিএস, নন এবিএস না, হাং এবিএস 2022-এর মডেল, 2 বছরের পেপারস।
হাং দেখতে পাচ্ছি আমরা
এই গাড়িটা দিয়ে দেবো মাত্র 1,25,000 টাকা ভাই, 1,25,000 এবিএস,
1,25,000 এবিএস হাং, এবিএস হাং 1,25,000। এই কথা বলো না এখানে।
1,25,000 এবিএস হাং, মানে তাও চাকা চুকা দেখেন একটু ভাই, চাকাটা দেখেন,
এই যে দেখেন, প্রত্যেকটা বাইকই তো digital plate।
super fresh condition, digital plate, smart card, এটাও স্মার্ট কার্ড। এই গাড়িটা 1,25,000।
ভাই এটা 20 করে দেন না,
আচ্ছা এটা দিয়ে দিলাম 1,22,000 ABS.
1,22,000 ABS Hang RTR
RTR ভাই 18 মডেল RTR 160 RTR ভাই, RTR খালি RTR, এর লেগে একটা কালেকশন রাখছি RTR এর জন্য।
একটা রাখছেন, এটা তো বিসমিল্লাতে চলে যাবে।
হ্যাঁ চিলাচিলি ওই আপনার ওই ভিডিওতে RTR দেওয়ার লগে লগে গেছে। এটা দিয়ে দেবো মাত্র ভাইয়া কত দাম জানেন?
কত?
95,000
90,000 টাকা RTR দিবেন এটা।
দিলাম, 90,000 ভাই যান লন।
90,000 টাকা এই RTR।
RTR 90,000,
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন গাড়ি, আসলে একটা বাইক যখন আপনি সামনে থেকে এসে না দেখবেন পুরোপুরি বুঝতে পারবেন না।
ইঞ্জিন আনটাচ ভাই।
এই যে দেখেন, আর RTR কিন্তু 50,000 টাকা পাওয়া যায় এখন, মডেল কন্ডিশন অনেক ব্যাপার আছে।
অভাব নেই, ওইটাই তো বলা। রিফাত ফোন রিসিভ করো।
আচ্ছা,
তারপরে যে পালসার ভাই single disc, Double disc দেয় সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটাও ভাই একবার ফ্রেশ কন্ডিশন, টাঙ্কি টুঙ্কি থেকে শুরু করে সব নতুন।
Pulsar single disc. আচ্ছা
এই গাড়িটার ইঞ্জিন আনটাচ, 2 বছরের কাগজ, 26 পর্যন্ত টেস্ট টোকেন করা ভাই। পালসার গাড়ি কিন্তু টাঙ্কির প্যারা, এটা কিন্তু টাঙ্কি একবারে ব্র্যান্ড নিউ টাঙ্কি।
আচ্ছা,
এই গাড়িটা দিয়ে দেবো মাত্র 1,15,000 ভাই। পালসার 1,10,000 পান, 500 পান ভাই, প্রশ্ন করেন না কেন বেশি দিচ্ছি, এটা আপনারা আইসা দেখেন।
তাই ফিক্সড 1,15,000 না 10 করে দেবেন?
হ্যাঁ ফিক্স না, এটা আসলে কিছুটা ইয়া করুম, আপনি সম্মানই করে দেবো, কারণ আপনি কিছু করবেন এটা পান। কাশি আয় পড়ছে আপনার।
10 করে দেন ভাই,
10 করলে থাকে না ভাই, এটা 13 করে দিলাম, 13 করে দিলাম ভাই।
13
এটা টাঙ্কি টুঙ্কি থেকে শুরু করে সব নতুন, যদি আয় চালায় মজা না পান গাড়ি, তাহলে আপনার আসা যাওয়ার গাড়ি ভাড়া এটা তো দিয়ে দিব ভাইয়া, এটা তো দিয়ে দিব।
এটা তো দিয়ে দিবেন। আচ্ছা ওকে, তারপরে হর্নেটে চলে আসি ভাই।
এই যে
একজন কমেন্টস করছে 4B আছে কিনা আজকে।
4B আছে, আছে হ্যাঁ ভাই গাড়ি ভাইয়া আমার কাছে সব কালেকশন আছে, হয়তো বা একটা বা দুইটা, আমি সব কালেকশন রাখি। আর কালেকশনগুলো আমার পাবেন হলো একবার হট কালেকশন, মানে কোনো ভাঙ্গাচুরা ওই ইয়া গাড়ি না, আপনি ইঞ্জিনের থেকে শুরু করে সব ফ্রেশ পাবেন।
আচ্ছা ওকে, আমরা তারপরে যে হর্নেটটা যদি একটু দেখাই,
হর্নেট সিবিএস ভাই, ডাবল ডিস্ক সিবিএস ব্রেক, এটা হলো 2019-এর মডেল, এটা কিন্তু ভাই 10 বছরের কাগজ, 10 বছরের পেপারস।
10 বছরের কাগজ,
এই হর্নেটটা এটা দিয়ে দিব ভাই আজকে মাত্র 1,30,000 টাকা। হর্নেট 1,30,000।
1,30,000, কমাই দেন ভাই।
কত তো কমাই দেবো? 28, 27, 26, তাও হয় না ভাই, 25ই রাখবেন।
25, না না না, হ্যাঁ
আচ্ছা 25,500 ভাই,
দেন দেন দেন,
25,500 করে দিলাম তো।
না
আচ্ছা দিলাম 25,000 যান।
1,25,000 সিবিএস, তাও 10 বছরের কাগজ করা পেয়ে যাবেন।
সিবিএস 10 বছরের কাগজ,
মানে এটাতে নেওয়ার পর কিছু কাগজের কোনো প্যারা নাই, শুধু চালাইবেন।
কোনো প্যারা নেই, কাগজের কোনো প্যারা নেই, লাইফ টাইম খালি মালিকানা করে নেবেন। আর আরেকটা কথা বলি ভাই, গাড়ি ভাই এক লোক আমার প্রশ্ন করছে, একটু সময় দিয়ে কই কথাটা কই, এক লোক প্রশ্ন করছে ভাই শোরুম থেকে গাড়ি নিয়ে আমি প্রতারিত হয়েছি, শোরুম থেকে গাড়ি কিনুম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
ভাই কেন কিনবেন না শোরুম থেকে গাড়ি?
হ্যাঁ
একটা শোরুমের থেকে যে গ্যারান্টি পাবেন আপনি, বাইরে কোনোদিন গ্যারান্টি পাবেন না। আপনি একটা রাস্তা থেকে গাড়ি নিয়েছেন, কালকে এসে দেখবেন উনি বাসায় নেই, এরকম বহুত ঘটনা পাইছি ভাই।
হ্যাঁ,
গাড়ি কিনছে, কালকে এসে দেখে বলে ওনার বাসা বুসা চেঞ্জ করে গেছে গা, পরে ওই লোক মালিকানা করতে পারেন, আমাদের থেকে আবার পালসার গাড়ি নিছে। তা আপনি একটা শোরুম থেকে কিনতে পারলে শোরুমে ধরতে পারবেন। আর একটা শোরুমের 5 লাখ 6 লাখ 10 লাখ টাকা অ্যাডভান্স দেওয়া থাকে, এতগুলো গাড়ি থাকে, আপনার 1 লাখ টাকার গাড়ি বেচে কি উনি পলায় গেছে? এর ভিতরে কথা আছে ভাই।
হুম
আপনি 6 মাস পরে আসেন, 1 বছর পরে আসেন মালিকানা করতে, তখন আমরা কি মালিকের লগে কি যাই, আমাদের কি মালিক দুলাভাই লাগে না আমাদের সম্বন্ধী লাগে যে মালিক আমরা লগে বাইন্দা রাখুন? এটি কথা না ভাই, এইগুলো বলবেন না। শোরুম থেকেই কিনবেন গাড়ি কিনলে, শোরুমে যে গ্যারান্টি পাবেন বাইরে কোনো দিন গ্যারান্টি পাবেন না। আর মালিকানা তাৎক্ষণিক করবেন। আর প্রতারিত যদি কেউ হয়ে থাকেন, যেই শোরুম হয়েছেন ওনার ব্যাপারে আইনি পদক্ষেপ নেন। এখন ভাই দেশ আগের মতো নেই, আপনি আইনে মামলা করে দেন ওনার নামে, আপনারা কেন উনি প্রতারিত করলেন? আপনারা এইসব প্রশ্ন করবেন না যে আমরা শোরুম থেকে গাড়ি কিনা প্রতারিত হয়েছি, আপনারা ভাই বলত।
না না, বিষয়টা হচ্ছে কি আপনার সিলেকশনে ভুল ছিল। এখন আপনি একটা বাইক কিনবেন আপনার কষ্টের টাকা দিয়ে, আপনি আসলে এখন ভাই একটা মানুষের কথা শুনলেই বোঝা যায় আসলে কোন লোকটা ভালো, কোন লোকটা খারাপ, কোন লোকটা টাউট, এটা কিন্তু দেখলেই বোঝা যায়, অনেক অংশে 80% বোঝা যায়।
হ্যাঁ বোঝা যায়
এখন আপনি ওই কম টাকায় পাওয়ার জন্য আপনি নির্বাচন করার সময় ফার্স্ট টাইমই নির্বাচন করতেছেন একজন প্রতারককে, তাহলে তো আপনি প্রতারিত হবেনই।
প্রতারক
আপনাকে একটা যে কোনো জিনিস পণ্য কেনার সময় আগে চিন্তা করতে হবে যে মানে বাজেটের থেকে প্রায়োরিটি দিতে হবে হচ্ছে আপনার কন্ডিশন, যে কোনো জিনিস যেন আমার যদি 2 টাকা বেশিও লাগে আমি ভালোটাই নেব।
কন্ডিশন
যখন ওই চিন্তাটা করবেন তখন আপনি কোনোদিনও প্রতারিত হবেন না।
না। ওনার আরেকটা কথা ভাই, ওনার 6 মাস পরে মালিকানা, 1 বছর পরে, এটা কি কোনো শোরুম একটা মানুষ তো আপনার গ্যারান্টি আছে যে আজকে আপনি এন থেকে যাওয়ার পরে বাইচা থাকবেন?
মালিকানা এটার ড্রাইভারটা বেশিরভাগ এখানে কাস্টমারদেরই ফল্ট থাকে। কারণ দেখা যায় ওনারা প্রথমে হয় কি, ধরেন বাইকটা কেনার সময় কি করবে, ভাই এখনই মালিককে ফোন দেন, ভাই আমি বসে আছি, এই এখন নামটা সর করলাম, এখন করলাম, এখন করে বাড়ি তুলে যাবো একবারে, ওমা পরে দেখা যায় না এখন তো সম্ভব না, দেখা যায় 2 দিন পরে করার কথা বা 1 সপ্তাহ পরে মালিকের সাথে কথা বলতে হবে না, ওমা এরপর দেখা যায় 2 বছর গেছে কার কোনো খবর নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা প্যারা দেয়, খবর নেই। আমাদের ক্ষেত্রে এরকম হয়েছে যে পরশু দিন একটা গাড়ি বিক্রি করছি, যে হাসতেছে, আমাদের রাত 12টা পর্যন্ত বসায় রাখছে ভাই, মালিকের লগে কথা কয়া এই এখন মালিকানার কোনো খবর নেই। যাই হোক ভাই, কথা বাড়াইলাম এই জন্য দুঃখিত, কিন্তু এটা ভাই মনের কষ্ট বললাম যে শোরুম থেকে গাড়ি কিনলে প্রতারিত হন। আপনারা যারা এই কথা বলেন ভাই, একটু যে ভাই বলছে আর বাড়াইলাম না, আপনারা ওই জিনিসটাই ফলো করেন। এই যে মেট্রো প্লাস ভাই, 18 মডেল গাড়ি, সুপার ফ্রেশ না হইলে ভাই গাড়িটা লাথি মেরে ফালাই দিবেন জান, এটা তো আমার ভাই কষ্টের জিনিস, আপনারা লাথি মেরে ফালাই দেন জান, এটা আমার রিজিক, আপনার কাছে ভাই এটা হয়ে যাবে অন্য কিছু।
মেট্রো প্লাস
তো যাই হোক, এই ফ্রেশ গাড়িটা পাওয়া যাবেন মাত্র ভাইয়া 70,000 টাকায়, টেস্ট টোকেন আপডেট করা ভাইয়া।
70,000, 70 মেট্রো প্লাস,
70 Metro Plus, disc brake, disc brake ভাই।
তাও ডিস্ক ব্রেক।
ওই আগের ভিডিওটা ফলো করেন, দুইটা মেট্রো প্লাস ছিল আমাদের, দুইটা মেট্রো প্লাসই প্রাইস যেই প্রাইস দিছি, দুইটা মেট্রো প্লাসই শেষ।
হ্যাঁ
এটা নতুন আনা হয়েছে ভাই, ছোট, এটা একটু আসলে সম্মান করবো ভাই।
আচ্ছা, এটা কি ফিক্সড নাকি একটু কমাই দিবেন?
ছোট গাড়ি আমি কিনতে চাই না ভাই, তারপর আপনার ভিউয়ার্সরা বলে ছোট গাড়ি নেন, ছোট গাড়ি নেন।
দেখেন না।
ছোট গাড়িতে ভাই এখন ছোট গাড়ি যেই অবস্থা, ভাই 4B, 4B double disc, double disc 4B 2019-এর model ভাই।
আচ্ছা, এই যে 4Bতে চলে আসি আমরা, double disc,
এই গাড়িটার এখনো সার্ভিস বুক, সেল রিসিট, তারপর দুইটা চাবি ভাই সব আছে। এটা কি চান ভাই, গাড়ির লগে কি দিমু আর কোন,
মানে গাড়ির A to Z সব আছে এখনো।
সব আছে। এটা শোরুম থেকে কিনছে, ক্যাশ মেমো, সার্ভিস বুক, এরকম একটা বই আছে এটার কাছে। যাই হোক, এই গাড়িটা দিয়ে দেবো মাত্র ভাই 1,15,000, 1,15,000, 19 নাম্বার করা, ডিজিটাল প্লেট।
1 লাখ ডাবল ডিস্ক, নাম্বার করা। আর একটু ডিসকাউন্ট দিতে হবে যে,
15 বলছি না ভাই? না 20 বলছিলাম?
হ্যাঁ 15 বলছেন,
আচ্ছা দিয়া দিলাম 10।
আর একটু কমান।
না নামায় না ভাই, একবারে নামছি।
1 লাখ 8-এ 4Bটা
আচ্ছা দিলাম 1,08,000 যান, কিন্তু কেউ মার্কেটিং করবেন না, আইলা পছন্দ হলে নেবেন, না আইলা ফালাইতে হয়ে যাবেন গা।
ডাবল ডিস্ক, আবার নাম্বারও করা আছে।
ডাবল ডিস্ক, নাম্বার করা, চাকার কন্ডিশনটি দেখেন ভাই। আর ইঞ্জিন তো ভাই আনটাস একবারে গ্যারান্টি।
ওকে,
আর বেশিরভাগ ভাই আরেকটা কথা, আপনার ভিউয়ার্সরা আসে বেশিরভাগ গ্রাম থেকে, তো ভাই ওনারা আসলে একটু সাদা সিধা মানুষ, যেটা সত্যি কথা, ওনারা অতটা বোঝে না। কিন্তু আমাদেরও
সরল সোজা মানুষ, গ্রাম বাংলা মানুষ তো আসলে অত কিছু চিন্তা করে না, তো সেই জন্যই আমি বারবার এই জন্য কঠিনভাবে বলি কেন, কারণ হচ্ছে তাদের ভিতরে যেন এই জিনিসটা ঢুকে, ঠিক আছে, যে আসলে কোন জায়গা থেকে কিনলে ভালো,
কিন্তু যারা তারপর আমরা যারা শোরুম মালিক আছি ভাই, প্রতারণার থেকে বাইরে আসেন ভাই। এই ব্যবসাটা কিন্তু অলরেডি চলে গেছে ভাই, বাদ হয়ে এই ব্যবসা কিন্তু এখন নাই, আগের মতো নাই,
ওইটা সবাইকেই সতর্ক হতে হবে।
সবাই করে ভাই। এই যে Gixxer double D single disc monotone ভাই, এটা হলো 2020-এর মডেল ভাই। এই গাড়িটা এমন একটা প্রাইস দেবো ভাই, 20-এর মডেল গাড়ি 16-র দামে দিয়ে দেবো। 20-এর মডেল গাড়ি
16-র দামে 20-এর মডেল গাড়ি দিবেন,
16-র দামে 20-এর মডেল গাড়ি 1,25,000 টাকা ভাই। জিক্সার মনোটন 2020-এর মডেল 1,15,000, সরি 1,25,000, সরি 1,25,000
20-এর মডেল 1,25,000, এটা কেমন কত? হ্যাঁ, 20-এর মডেল গাড়ি 1,20,000।
শিওর। ওই আগেও দিছিলেন ভাই, ওটা লয়ে কিন্তু কারাকারি লেগে গেছে।
হ্যাঁ, এটা তো লাগুক,
জান দিলাম 1,20,000
1,20,000-এ 20-এর জিক্সার মডেল।
20-এর জিক্সার ভাই।
আচ্ছা,
একটা পুরান গাড়িতে টুকটাক কাজ থাকে ভাই, আমি আবার বলি, একটু জোর লাউডলি বলি, একটা পুরান গাড়িতে টুকটাক কাজ থাকবে।
হ্যাঁ,
আমরা ভাই একবারে ব্র্যান্ড নিউ গাড়ি কিনি না, যারা পুরান গাড়ি কিনতে আসবেন টুকটাক কাজ ধরেই আসবেন। অত কাজ নাই, যেমন ইঞ্জিন ফ্রেশ থাকে, সব একটু ভাঙা ফাটা ঘষা মাজা থাকবেই ভাই, সেটা যতই নতুন গাড়ি হোক। আপনারা যারা এরকম মানে ওই ফোন দেওয়া জিগাইবেন ভাই ওনে ভাঙ্গা আছে না ফাটা আছে, এগুলো আমরা দেখাই দেবো, কিন্তু টুকটাক কাজ ধরে নিয়ে আসবেন। একটা গাড়ি একজনের হাত থেকে আরেকজন নিলে ওইটা কিছু কাজ কাম করায় নিতে হয়।
সেটাই,
এই যে ভাই, এই যে এই গাড়িটার কথা বলছি 40,000 টাকা মাত্র ভাই।
অনলি 40।
তারপরে ভাই স্মার্ট কার্ড 10 বছরের কাগজ
আজকের জন্য লাস্ট অফার 38,000।
দিলাম 38-এ ভাই, জানি আগুন ধরায় দিলাম। এই গাড়ি তো মনে করেন 2 ঘন্টা চালায় গাড়ি নেবেন ভাই, তেলে পাইবেন কত জানেন?
কত?
40 কিলো না পাইলে গাড়ি ফালায় থুয়ে যাবেন, তেলে যদি 40 না পায়, তেলে 40 পাইবেন।
এখনো 40 কিলো যাবে।
এটা ভাই 150 সিসির গাড়ি, কাগজের দামে গাড়ি ভাই, আর কি দিমু কন। আরেকটা কথা বলি, বইলা শেষ করে লাই, যে আপনারা যারা গাড়ি কেনার ইচ্ছুক, যারা আসলে বুঝা শুনা দেখা কিনবেন, আপনারা প্রতারিত, যে ভাই যেটা বলছে প্রতারিত হবেন না, আপনারা সবকিছু কাগজ সবকিছু বুঝা নেবেন।
হ্যাঁ
আর আমাদের লোকেশনটা হইলো ঢাকা মিরপুর 1 নম্বর গুদারাঘাট রোড নম্বর 6 ব্লক H। এখানে এসে আমাদের মেইন রোডেই শোরুম। আর আরেকটা কথা ভাই, এই কতগুলা গাড়ি দেখছেন, গাড়ি কিন্তু আরও আছে আমাদের কাছে, ফেজারও আছে ভাই, যাদের ফেজার লাগবে 18 মডেল জানাবেন, আমাদের গাড়িটা রেডি হয় না বিধায় আনতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা
এই গাড়িগুলো কি ভাই রাস্তায় রাখা যায়? আর এটা কি আরেকজনের বাইক যে আমার ব্যস্ত দিছে ভাই, মানুষ কি এত বোধাই, পোলারে বাপে বিশ্বাস করে না, বাপেরে পোলায় বিশ্বাস করে না, আর আমারে বিশ্বাস করে এত গাড়ি দিছে।
ভাই, কাস্টমার অনেক কিছুই বলবে, এগুলি মানে নিতে হবে
আমার ভাই বিশাল বড় শোরুম, ওইখানে খেলার মাঠ, আমি শোরুম থেকে নামায় যে ভালো মতো দেখা যায়, এটা আপনারই বুদ্ধি কিন্তু ভাই, এটা আমার না। আপনি বলছেন যে ভাই একটু নামায়া দিলে গাড়িগুলা সুন্দরভাবে দেখতে পারবে,
না। বিষয়টা হচ্ছে এই রুটটাতে আসলে ওইরকম গাড়ি ঘোড়া ওরকম চলে না, লোকজনের সংখ্যা কম, যে কারণে দেখা যায় আমরা তো আর বেশিক্ষণ সময় নিচ্ছি না, অল্প সময়ের মধ্যে। সো এটা যদিও ঠিক না, তারপর আমরা করতেছি হচ্ছে দেখা যায় একটু ভিউয়ারদের সুবিধার্থে, যেন ভালোভাবে দেখতে চায়।
হ্যাঁ সুবিধা পায়
কিন্তু অনেক সুশীল লোক আছে, আবার অর্ধেক কমেন্টস ভাই রাস্তায় রেখে ভিডিও করার অর্ধেক আর কে দিয়েছে, মানে কিছু বলতে মনে চায়, অনেক কিছু বলতে চাই পারি না আর কি, চাইলেও যেহেতু পাবলিকলি আছি তো, সো ওটা বড় কথা না।
রাস্তায় গাড়ি বিক্রি করা। হ্যাঁ যাই হোক ভাই, এগুলো প্রশ্ন করবেন না,
সবাইকে রিকোয়েস্ট করবো একটি, আপনি যেখান থেকে বাইক কিনেন চেষ্টা করবেন ফিজিক্যালি শপে এসে বাইকটা কেনার জন্য।
ফিজিক্যালি দেখে নিতে।
আর যদি আনফর্চুনেটলি না পারেন, যে আমি আসতে পারতেছি না কোনোভাবে আসতে পারছি, সেক্ষেত্রে আপনি কোনো প্রতিনিধি পাঠাতে পারেন। আর তাও যদি না পারেন আপনি কুরিয়ার নিতে পারেন, ঠিক আছে?
আর আমার কিন্তু কাস্টমার কিছু কি জানেন ভাই, আপনার কিন্তু ভিউয়ার বেশি আর্মির পার্সেন্ট লোক, আমার কাস্টমার কিন্তু আর্মি পার্সন। এই আজকের ভিডিও ওনারা থাকবো সবাই কিন্তু আমার এই ভিডিওতে কমেন্ট করবেন ভাই, যারা যারা গাড়ি নিছেন সব আর্মি পার্সন আমার কাস্টমার ভাই, আর্মি পার্সনই বেশি।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আর কথা বাড়াবো না, লোকেশন তো বলেই দিলাম, তো আজকের মতো তো আর কথা নাই ভাই, এইটুকুই কথা আপনারা বুঝা শুনা নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।